দ্রৌপদী পঞ্চপাণ্ডবের স্ত্রী হয়েও সতী থাক কিভাবে? আহা, আজকে দিচ্ছি, দাঁড়াও, প্রশ্ন আমি দেখি নাই কিন্তু আবার পাইছি।
নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। তো আজকে যে বিষয়টা দেখুন, বর্তমান সময়ে আমরা দেখতে পাই যে কীর্তনিয়ারা, বিশেষ করে যারা কীর্তন গান করে বেড়াচ্ছেন অনেকেই, সেই কীর্তন গান আমরা শুনি। তো এই কীর্তন গানের ভালো এবং খারাপ দুটো দিক থাকে, যে কোনো বিষয়ের ভালো খারাপ দুটো দিক থাকে। তো সেই শাস্ত্র বা ধর্ম শিক্ষার মধ্যে দিয়ে আমরা মানে ব্যক্তিগত জীবনে আমরা সেই সব বিষয়গুলোকে নিয়ে আসি যেখান থেকে আমরা যাতে করে আমাদের পথ চলতে সুবিধা হয়। তো শাস্ত্র কিন্তু সেই কাজটা করে থাকেন, কোনটা নৈতিক কোনটা নৈতিক নয়, সেই সব জিনিস আরো অনেক বিষয় আমরা শাস্ত্র থেকে বুঝতে পারি। তো আজকে সেই বিষয়টা নিয়ে এই গোপীনাথ দাস ব্রহ্মচারী মহাশয়, বাংলাদেশের একজন কীর্তনিয়া, তিনি মানুষকে বা শ্রোতাদের বোঝাচ্ছেন এই আসরে এসে। তো সেই মানুষটা কিভাবে বোঝাচ্ছেন বা কি বোঝাচ্ছেন সেই বিষয়টা আমাদের একটু দেখে নিতে হবে। কারণ তিনি যদি ভুল বোঝান বা তিনি যদি সঠিকটা বোঝান, তাহলে সঠিকটা বোঝালে আমাদের সমাজের মানুষ উন্নতশীল হবে, তাদের চিন্তা ভাবনার বিকাশ ঘটবে। কিন্তু যদি ভুল বোঝান, সেই ভুলটা কিন্তু অনেকের মধ্যে থেকে যাবে, আর সেই ভুল থেকে তারাও কিন্তু ভুল শিখবে এবং ভুল পথে চলে যাবে। তো সেই বিষয়টা দেখে নেওয়া যাক আগে তিনি কি বলেছেন দেখুন।
দ্রৌপদী পঞ্চপাণ্ডবের স্ত্রী হয়েও সতী থাক কিভাবে? আহা, আজকে দিচ্ছি, দাঁড়াও, প্রশ্ন আমি দেখি নাই কিন্তু আবার পাইছি। একটা স্ত্রী যদি একাধিক স্বামী গ্রহণ করে তাকে কি বলেন? দুশ্চরিত্রহীনা, চরিত্রহীনা, তাই না? দুশ্চরিত্র বলে না? যদি বলেন একটা সময় সময় মাতৃবাক্য পিতৃবাক্যকে এত মূল্যবোধ করত যে মা যেটা বলছে ওটা সন্তান, ভুল বললেও মা বললেও ওটা সন্তান মেনে নিত। পঞ্চবাই দ্রৌপদীকে যখন জয় করে নিয়ে আসলেন, মাকে কুন্তিকে কি বলেছিল? ও মা, দেখে যাও আমি একটা একটা জিনিস এনেছি। মা কুন্তি মনে মনে চিন্তা করলেন যে জিনিস আনছে নিশ্চয়ই কোনো খাবার আনছে। বলছে বাবা তোরা পাঁচ ভাই ভাগ করে খা।
এখানে কি বলেছেন, প্রথম কথায় তিনি বলে দিয়েছেন যে একটা সময় ছিল যখন মানুষ মাতা পিতার বাক্য শুনে চলতো এবং সেই মাতা বা পিতা যদি ভুলও বলতেন সেই জিনিসটাকে তারা মেনে চলতেন এবং সেই জিনিসটাকে সঠিক বলে মানতেন। এইটা তো এই বিষয়টা আমাদের বুঝে নিতে হবে। আচ্ছা, মাতা পিতা যদি ভুল করে থাকেন তাহলে সন্তানের কাজ কি? সেটাকে শুধরে দেওয়ার, সেই ভুলটাকে মাকে ধরিয়ে দেওয়ার যে মা বা বাবা এটা ভুল হয়েছে, এই বিষয়টা ভুল, তাহলে মাতা বা পিতা বুঝে যাবেন যে না এটা ঠিক। কিন্তু সেই ভুলটাকে যদি ভুল বলেছেন কিন্তু সে ভুলটাকে ভুল বলছি না, সেটাকে সঠিক বলে চালিয়ে দিচ্ছি, তাহলে সেটা কি অন্যায় হচ্ছে নাকি ন্যায় হচ্ছে আগে বলুন। তাহলে ভুলকে যদি এখনো পর্যন্ত আমরা আমাদের পালন করে চলি, ভুল প্রথা ভুল সিস্টেম, তাহলে আমাদের সত্যি কি আমরা আমাদের সমাজে উন্নয়নশীল হতে পারবো, প্রগতিশীল হতে পারবো? কখনো নয়। প্রথম এটা। তাহলে এই যে ভুল শিক্ষা, ভুল শিক্ষা থেকে মানুষ কখনো ভালো কিছু শিখতে পারে না। যেটা ভুল, আমি বলছি যে ভুল, সেটার থেকে আবার কি করে ভালো শিখতে পারে? তাহলে প্রথম জিনিসটা আমরা দেখলাম যে ভুল থেকে কখনো সঠিক কিছু শেখা যায় না। কারণ একটা আমরা যদি এই মুহূর্তে যদি একটা অট্টালিকা বা একটা ব্রিজ যদি আমরা কনস্ট্রাক্ট করি বা তৈরি করি, তো সেই যদি ফাউন্ডেশনে ভুল থাকে ব্রিজ তৈরির, তো সেই ভুলটা করার পর যখন ব্রিজটা পুরোপুরি স্ট্রাকচার গঠন হবে তখন কিন্তু সেটা কি হবে, ভেঙে চুরে পড়বে, তাহলে একটা অঘটন ঘটবে। তাহলে সেই রকম ঠিক আমরা যদি একটা ভুলকে এখনো আঁকড়ে ধরে বেঁচে থাকি বা ধরে রাখি, তাহলে সেটাতে ভবিষ্যৎ আমাদের মানে জীবন, জীবনের পথ চলার সময় সেই সব ভুল কিন্তু আমাদের সমস্যা ক্রিয়েট করবে। তো সেই ভুলটাকে আমাকে ভুল বলতে হবে এবং সেটা বুঝে শুনে সেটাকে ভুলটাকে সঠিক বলে মেনে নেওয়াটা সেটা একদম গাধার মতো। শাস্ত্রে আছে বলে মানতে হবে সেটা নয়, শাস্ত্রের মধ্যে অনেক ভুল রয়েছে, সেগুলোকে আমাকে বুঝে নিতে হবে এবং সেগুলোকে বাদ দিয়ে আমাকে চলতে হবে, না হলে আমি কিন্তু খারাপ জায়গায় পৌঁছাবো আস্তে আস্তে। দ্বিতীয়ত দেখুন, দ্রৌপদীকে যখন জয় করে নিয়ে আসলেন, তো এনে বলছেন, মাতা কুন্তিকে বলছেন আমরা একটা জিনিস নিয়ে এসেছি। দেবতাদের ভাষা কি এটা হতে পারে? একটা মেয়েকে জিনিসের সঙ্গে তুলনা করছে, প্রথম কথা, এটা কখনো কি হতে পারে? দ্বিতীয়ত, মাতা কুন্তি যিনি অসীম শক্তির অধিকারিণী, আমরা দেখেছি যে সূর্যের সঙ্গে তিনি সূর্য আর ওনার সঙ্গে যে বিবাহ হয় সেই ফল বা সেই ওনাদের যে সন্তান হয় সেই সন্তানের জন্ম দেয় কান দিয়ে কুন্তি, যেটা শাস্ত্রে লেখা। তো সেই কান দিয়ে যিনি জন্ম দিতে পারেন, তাহলে তাহলে সেখানে ওনার অসীম শক্তির অধিকারী, এটা আমরা বুঝতে পারি। তাহলে কতটা শক্তিশালী তিনি, তিনি এইটুকু বুঝতে পারলেন না যে ছেলে, ওনার ছেলেরা কি নিয়ে এসছে, পঞ্চপাণ্ডব কি নিয়ে এসছে সত্যিকারের, এটুকু বুঝতে পারেনি? এটা কি মেনে এটা কি মেনে নেওয়া যায়? যিনি এত কিছু বুঝতে পারেন তিনি তিনি প্রথমেই বলে দিলেন যে তোরা যা নিয়ে এসছিস সেটা তোরা পাঁচ ভাগে ভাগ করে খা। আচ্ছা, এখানেই কথা, তাহলে পাঁচ ভাগে ভাগ করে খা। মাতা কুন্তি এটা ভাবতে পারলো না যে এখানে তো একটা পশুও আনতে পারতো, এখানে তো বিষও আনতে পারতো। তিনি হট করে ভেবে নিলেন খাবারই নিয়ে আসবেন, এটা হতে পারে? তাহলে এখানে গোজামিল দিয়েছে, এটা গেল। দ্বিতীয়ত বলেছিল ভাগাভাগি করে খেতে, পঞ্চপাণ্ডবে কি সেটা ভাগাভাগি করে খেয়েছিল? সেটা কি খেয়েছিল প্রথম কথা বলুন তো, না কি করেছিল তারা? ইনি আবার বোঝাচ্ছেন ব্রহ্মচারী মশাই যে যেদিন এক যাবি মানে ওনার সঙ্গে মেলামেশা করবি সেদিন কিন্তু আর কেউ যাবি না। তাহলে পঞ্চপাণ্ডব কি এখানে বোঝাতে পারেনি মাকে যে মাতা আমরা দেখো এরকম জয় করে নিয়ে এসেছি এবং আমরা সকলেই আমাদের ভাইরা আমরা সকলেই জানি যে ইনি আহ অর্জুনের স্ত্রী বা অর্জুন ভালোবাসেন কুন্তিকে, এটুকু বুঝিয়ে বলতে পারেনি। তারা সবাই ব্যবহার করতে শুরু করে দিল, মা বললো বলে তাই। আর মা তো খেতে বলেছিল ভাগ করে খা, এরা কি এটা ওরা কি খাচ্ছিল না কি করছিল বলুন তো? এইটুকু এইটুকু বুঝে নিতে পারলো যে আমাদের খেতে বলেছে, তারা খায়নি। তারা কিন্তু কি করছিল তাদের সঙ্গে, কুন্তির সঙ্গে, এই দ্রৌপদীর সঙ্গে তারা এক একদিন করে ব্যবহার করছিল। খেতে বললো সেটা খাওনি, সে তখন তোমরা ব্যবহার করছো, এইটুকু তোমরা বুঝে নিতে পারছো যেটা খাওয়ার বস্তু নয়। আর এইটুকু তোমরা বোঝাতে পারোনি মাতাকে যে মা এটা অর্জুনেরই, আর সেই অর্জুনের সঙ্গেই বিবাহ দেওয়ার জন্য এসেছি আমরা সকলে, আমার ভাতার সঙ্গে ভাইয়ের সঙ্গে সেই বিবাহটা আমরা দেব, আমরা সকলে মিলে। মাতাকে এটুকু বোঝাতে পারেনি। তাহলে বুঝে নিতে হবে যে এখানে না পঞ্চপাণ্ডবের ভুল, না মাতা কুন্তির ভুল, না দ্রৌপদীর ভুল, এখানে ভুল কার? যিনি লিখেছেন এই কথাগুলো। আর সেই লেখা কথা তিনি লিখতে ভুল লিখতে পারেন, এটা কোনো মানে বড় কিছু নয়। একটা মানুষ তো লিখেছেন, তো সেই মানুষ শাস্ত্র বা গ্রন্থ লিখেছেন, তো ভুল লিখতে পারে, সেটাকে শুধরে দেওয়াটা আমাদের কর্তব্য। শাস্ত্র থেকে আমরা অনেক কিছু বুঝি, তাই বলে যে শাস্ত্রের প্রত্যেকটা জিনিসকে আমাকে মেনে চলতে হবে সেটা কিন্তু নয়। ভুলটাকে ভুল বলতে শিখতে হবে আমাদের, এগুলো আমাদের বুঝে চলতে হবে। আর তা না হলে আমাদের পথ চলতে অসুবিধা হবে, তা না হলে ধর্মটা আস্তে আস্তে কিন্তু অন্ধবিশ্বাসে ভরে যাবে, কুসংস্কারে ভরে যাবে। তো এগুলো আমাদের বুঝে নেওয়া চলতে হবে। কিন্তু এটা তিনি কখনো বললেন না, তিনি সেই ভুলটাকেই এই যে যে আহ কি বলে গোপীনাথ দাস ব্রহ্মচারী, তিনি কিন্তু ভুলটাকে সঠিক বলে চালিয়ে দিচ্ছেন। তাহলে এনারা কিভাবে মানুষকে বোঝাবেন? তো এখানেই আমাদের কথা, একটা গল্প আমরা পড়ে যদি সেই গল্পের ক্যারেক্টারটাকে আমরা সঠিক বলে মেনে নিই, তাহলে কিন্তু আমরা মহা বিপদে পড়ব। গল্পে অনেক কিছু ওঠে, গল্পের গরু গাছে ওঠে, বাস্তবে কিন্তু সেটা হয় না। বাস্তব চরিত্রের সঙ্গে আমাদের মিলিয়ে মিশিয়ে চলতে হবে, কোনটা মিশছে তাহলে সেটা নেওয়া যায়। আর ভুলটাকে ভুল বলতে শিখতে হবে, তাহলে না হলে আমরা কোনো সমস্যায় পড়বো, না হলে সংসারটা আমাদের নষ্ট হয়ে যাবে। সঠিক বলে ভুল বলার কিছু থাকলো না এখানে। তো এটা আপনি আপনারা করবেন না, দয়া করে আপনাদের কাছে অনুরোধ, এসব মানুষকে শেখাবেন না। তো এটুকুই বলবো। এবার দ্বিতীয়টা কি বলছেন দেখুন, আরো অনেক যুক্তি তিনি দিয়েছেন, তিনটে যুক্তি আমি এখানে বলতে চাই। দ্বিতীয় যুক্তিটা দেখুন কি বলছেন।
কর্তা যদি একজন না হতো, এই বিভিন্ন জন যদি সৃষ্টি করতে হতো, আমাকে মাইরি ফেলতো না, আর একজনকে মাইরি ফেলতো না। এটা না, যে যে ধর্মে জন্মগ্রহণ করছে সেই ধর্মের রীতি আদর্শ নিয়েই তার বড় হতে হবে এবং সেটাই প্রতিপালন করা, এটাই স্বধর্ম নিধনং শ্রেয়, পরধর্ম ভয়াবহ।
দারুণ দারুণ। তো ব্রহ্মচারী মশাই খুব সুন্দর কথা বললেন যে সৃষ্টিকর্তা হলেন একজন, হ্যাঁ, তা না হলে মারিয়ে ফেলতো না আমারে, তা না হলে আর একজন আর একজনের ধর্মে মারিয়ে ফেলতো না। খুব সুন্দর একটা যুক্তি দিয়েছেন। আচ্ছা আপনারা ভাবুন তো, ঈশ্বর যদি মানে ওনার যে চিন্তা ভাবনা সেই অনুযায়ী উনি যেটা বলতে বোঝাতে চেয়েছেন, তাই ঈশ্বরের কি দরকার ছিল আজকে এই ভিন্ন মতবাদ দেওয়ার? আজকে কি দরকার ছিল হিন্দু মুসলমান খ্রিস্টান এইভাবে মানুষের মধ্যে দেওয়ার? আজকে দেখবেন ভারতবর্ষের সব থেকে বড় শত্রু মনে করা হয় পাকিস্তানকে। কোন কারণে? তারা ইসলাম, তারা ইসলামিক অর্থাৎ মুসলিম। এই যে যে মানে বিদ্বেষ, ধর্মবিদ্বেষ, আজকে আমরা দেখতে পাই যে বিশ্বযুদ্ধের আকার ধারণ করছে প্যালেস্তাইন আর ইসরায়েলের মধ্যে, শুধু ধর্মে ধর্মের রোষে। তাহলে ভাবুন এরা কি করে এইসব মিথ্যাচার মানুষের মধ্যে বলছেন। তিনি যদি সত্যি প্রকৃত একজন হতেন তাহলে একটা ধর্ম মানুষের মধ্যে অন্তত এটা দিয়ে দিতে পারতেন, প্রত্যেকের মধ্যে একটাই ধর্ম। তাহলে মানুষ অন্তত ধর্মের বিভাজন বা ধর্মের বিভেদ তো আজকে হতো না। তাহলে কি এটা সঠিক? উনি যে যুক্তিটা দিলেন যে এক এক ধর্ম, তাহলে এখানে বুঝে নিতে হবে প্রকৃতপক্ষে যদি এইভাবেই হতো সবকিছু, মানে শাস্ত্রে যেসব লেখা রয়েছে সেসব যদি সত্যি সঠিক হতো তাহলে আজকে এইভাবে ধরা পড়ে যেত না, এইসব যুক্তি অযুক্তি কথা সামনে আসতো না মানুষের। হ্যাঁ, আজকে চীন ভারতবর্ষের মধ্যে বিশাল বড় মানে শত্রুতা রয়েছে, ভারত পাকিস্তানের মধ্যে বিশাল বড় শত্রুতা রয়েছে, শুধু মেন কারণ ধর্মের আজকে। তাহলে এখানে আমাদের বুঝে নিতে হবে যে এইগুলো হচ্ছে শাস্ত্র লিখেছেন তো তখনকার সময়ের মানুষকে, মানুষের যেমন ভাবনা ছিল সেই ভাবনার উপর দাঁড়িয়ে তারা লেখার চেষ্টা করেছে, কিন্তু সেগুলোর মধ্যে রয়েছে অনেক ভুল, অনেক আহ তথ্য ভুল। সেই ভুল তথ্যগুলোকে আমরা এখন সময় এসেছে পরিবর্তন করার। অনেক অনেক সময় আমরা অনেক আগে অনেক ভুল কাজ করতাম, সেই কাজগুলো এখনো মানুষ করে না, সেগুলো তারা বুঝতে শিখেছে যে এইসব ভুল প্রথা এসব আমাদের এখন আর কোনো মানার দরকার নেই। এগুলো আমরা বুঝতে শিখেছি যে না, এই এটা নয়, বৃষ্টি হওয়ার জন্য কিভাবে বৃষ্টি হচ্ছে তার কারণ আমরা আজকে জানতে পেরেছি, গাছেরা কিভাবে খাবার তৈরি করছে সেগুলো আমরা জানতে পারছি। অতএব ভুলটা আমরা বুঝতে শিখে গেছি যে এটা ভুল, তাহলে কি দরকার? কিন্তু আমরা কেন মানছি? আজকে যাদের ধর্মের আসনে বসিয়েছি, কারণ আমরা মনে করি যারা ধর্ম আমাদের শোনাচ্ছে, ধর্ম পাঠ করে শোনাচ্ছে, শাস্ত্র পাঠ করে শোনাচ্ছে, তারা হচ্ছে মহান জ্ঞানী এবং তারা ধর্মের সবকিছু সঠিক তথ্য আমাদের সামনে তুলে ধরছে। তো যারা আজকে এই যে আমরা দেখতে পাই যারা বোঝাচ্ছে, এরা সাধারণ যে জেনারেল জ্ঞান, জেনারেল যে শিক্ষা, সেই শিক্ষাটা, এডুকেশন যে কোয়ালিফিকেশন, সেটা এনাদের মধ্যে নেই। অর্থাৎ একটা ডিগ্রি থাকে না যে এম এ বি এ, এইসব ডিগ্রি এনাদের মধ্যে নেই প্রথমত।
আবার এক ধরনের মানুষ দেখা যায় তারা অনেক ডিগ্রিধারী, অথচ তারা আজকে সায়েন্স নিয়ে পড়ছেন, হ্যাঁ বিজ্ঞান নিয়ে পড়ছেন, অথচ সেই বিজ্ঞান মানসিকতা তাদের হয়নি। তারা আজকে এই সময় দাঁড়িয়েও ধর্মের মধ্যে যে অবৈজ্ঞানিক কথাবার্তা বা অবৈজ্ঞানিক জিনিসপত্র, সেইগুলোকে আজকে মান্যতা দিচ্ছে, সেইগুলোকে মেনে চলছে। তাহলে এরা কারা? সব থেকে বড় শয়তান তো এরা, যারা আজকে বিজ্ঞান নিয়ে পড়াশোনা করছেন, বিজ্ঞানের ওপর দাঁড়িয়ে রয়েছেন, অথচ সেই বিজ্ঞানের, যার মধ্যে বিজ্ঞানের কোনো ভিত্তি নেই, বিজ্ঞানের কোনো যুক্তি নেই, সেইটাকেই মান্যতা দিচ্ছে এবং সেইটা নিয়েই মানুষকে বোঝাচ্ছে। তাহলে আমরা কি শিখবো? আমরা তো মনে করছি এরা বিজ্ঞান নিয়ে পড়েছে, এরাই বড় মহান বিজ্ঞানী, মহান জ্ঞানী, এরা যেটা বলবে সেটাই সঠিক হবে, কারণ এদের এডুকেশন কোয়ালিফিকেশন অনেক। তাহলে আমাদের বুঝে নিতে হবে, শুধু শিক্ষা গ্রহণ করলেও হবে না, আবার শিক্ষা না গ্রহণ করলেও হবে না, আমাদের প্রকৃতভাবে আমাদের শিক্ষিত হতে হবে যে কোনটা সঠিক আর কোনটা ভুল। এই দুটো জিনিসকে আমাদের বুঝে বুঝতে হবে শিক্ষা। এই জন্য তো আমরা অনেকেই ভেবে নিই যে আজকে উনি এত বড় শিক্ষিত মানুষ হয়ে এই কথাটা বলেছেন, নিশ্চয়ই কোনো তাৎপর্য রয়েছে, কিন্তু আমরা বুঝতে পারি না যে উনি ভুল বলছেন, এটার কোনো তথ্য, এটা কোনোভাবেই সঠিক হতে পারে না। তো সেরকম আর এই গোপীনাথ দাস মহাশয়, ইনি তো কি বলবো জানি না ওনার কত বড় কত বিদ্যা আছে। গুরুচাঁদ ঠাকুরের একটা কথা, বিদ্যা অর্জন না করলে তার বুদ্ধির হওয়ার সম্ভাবনা খুব কম। বুদ্ধি হয়, আমি বলছি না বুদ্ধি থাকে না, বুদ্ধি হয়, কিন্তু বিদ্যা অর্জন করলে তার বুদ্ধি পাওয়াটা বা বিচার বিশ্লেষণ করার ক্ষমতা অনেকটা বেড়ে যায়। এই জন্য আমাদের উচিত প্রত্যেকের সেই গুরুচাঁদ ঠাকুরের আহ আহ কথাটাকে পালন করার, যে আমাদের যে কোনো মূল্যে শিক্ষা অর্জন করতে হবে, যে কোনো মূল্যে। বাবা সাহেবের যে কথা রয়েছে যে এই জাতিকে যদি, অর্থাৎ এই যে যে বর্ণ বিভেদ, এগুলো কারা বানিয়েছিল? এই শাস্ত্রের মধ্যে এরা লিখে রেখেছিল, শুধু নিজেদের সুবিধার্থে এরা লিখেছিল, নিজেদেরকে শ্রেষ্ঠ জায়গায় রাখার জন্য এগুলো লিখেছিল যে আমরাই শিক্ষা অর্জন করব, আমরাই বেদ পাঠ করব, আমরাই বই পড়ব, আর শূদ্রদের কাজ হবে শুধু দাসত্ব করা, আমাদের আমাদের মানে দাসত্ব করা আমাদের। তো সেই সব রীতি নিয়ম এখন তো আর চলে না, এখন তো আমরা বুঝেছি এগুলো শাস্ত্রের মধ্যে ভুল, এগুলো শয়তানি, এরা নিজেদেরকে মানে উঁচু জায়গায় রাখার জন্য এসব নিজেরা লিখেছে। এইগুলো আমাদের বুঝে নিতে হবে, তাহলে আমাদের কোনো অসুবিধা হবে না। তাহলে এই যে গোপীনাথ দাস, তিনি যেগুলো বলছেন, দাপিয়ে দাপিয়ে চেঁচিয়ে চেঁচিয়ে বলছেন, তাহলে বুঝে নিতে হবে ইনি কত ভুল বলে যাচ্ছেন। আর সেই ভুলগুলো আমরা শুনছি, এবং সঙ্গে আবার কেউ কেউ বলছে বাবা রাধে রাধে, এরা কারা জড়িয়ে যাবে। আর একটা বিষয় তিনি বলছেন, আরো ভালো যুক্তি দিয়েছেন, সেটা দেখলে আরো ভালো বোঝা যাবে। দেখুন কি বলছেন, শুনেন।
আপনাদের কাছে প্রশ্ন, এই পৃথিবীর সৃষ্টিকর্তাকে ব্রহ্মাকে দায়িত্ব দিয়েছেন আত্মাগুলোকে আগে পাছে পাঠাবার, কিন্তু সৃষ্টিকর্তা অনাদির আদি গোবিন্দ।
আচ্ছা, তাহলে এই পাঠাটাকে সৃষ্টি করছে কে? কে সৃষ্টি করছে? ভগবান। আপনার ছেলের অসুস্থতা হয়েছে, আপনি মা কালীর কাছে বলছেন, মা আমার ছেলে যদি ভালো হয় তা আমি একটা পাঠা বলি দেব। আচ্ছা, আমার ছেলে অসুস্থ হয়েছে, আমি মানুষই করছি, মা আমার ছেলে যদি ভালো হয় ওর ছেলেকে বলি দেবো, আপনি দেবার দেবেন? এই দেবার দেবেন? তাহলে আপনি কেমন মানুষ?
তো আমরা একটা বিষয় দেখলাম, তো খুব সুন্দর বোঝাচ্ছেন, পরপর তো বোঝাচ্ছেন খুব সুন্দর, কিন্তু এটা ভুলে যায় বারবার যে আমি যে যুক্তি দিচ্ছি এই যুক্তির জন্য যে আমি আমি যে যুক্তির মানে এই ভুল যুক্তি দিয়ে যে আমি ফেসে যাব, এটা এরা ভুলে যায়। এর আগে ছোট্ট একটা গল্প বলিনি। ইঁদুর মারার জন্য একজন লোক তার ধানের জমিতে কারেন্ট দিয়েছিল, তার দিয়ে ইঁদুর মারার জন্য কারেন্ট দিয়েছে জলের মধ্যে। সে ভুলে গেছে যে কারেন্ট জলে দিলে জলও কারেন্ট হয়ে যায়। তো অতএব যেখানে যে গর্তের মধ্যে যে আমি তার দিচ্ছি, পরে যে মরলো কিনা ইঁদুর দেখার জন্য সেখানে যাবো যে আমি মরবো, এটা কিন্তু ভাবেনি। তো সে রীতিমতো জল চালিয়ে দিয়ে বেশ জমিটাকে ভিজিয়ে নিয়েছে, আর কারেন্ট আগেই দিয়েছিল। পরে সে আস্তে আস্তে এগিয়ে যখন গেছে, কাছাকাছি গিয়ে সে দাঁড়িয়েই আছে, অর্থাৎ ইঁদুরও মরেছে, ও মরেছে। তো ইনরা যে যুক্তি দেয়, এনাদের যুক্তিতে ইন্দ্রাই মারা যায়। ইনি নিজে বলছেন যে ঈশ্বর প্রত্যেকের মধ্যে বিরাজমান। হ্যাঁ, তাহলে আজকে আমি আমার ছেলের সুস্থতা কামনা করে আমি আজকে পাঠা বলি মানে পাঠা বলি দিচ্ছি বা অন্য কিছু মানত করছি, তাহলে এখানে বুঝে নেওয়া উচিত উচিত যে ঈশ্বর কি সত্যি করাচ্ছেন এগুলো। তাহলে ভাবুন তো, কেন কি দরকার ওই লোকটার ছেলে বা মেয়েকে বা ওই মহিলার ছেলে বা মেয়েকে রোগটা দেওয়ার প্রথমত। এবং বুঝলাম রোগ দিয়েছে, ভালো রোগ দিয়েছে, ঠিক কথা, তিনি তো সর্বশক্তিমান, তিনি সব অধিকারী, তিনি সেরে দিতে পারতেন। কিন্তু না, আমরা দেখলাম তিনি নমস তিনি মানত করছেন যে আমার ছেলে ভালো হলে আমি পাঠা বলি দেবো, এবং ঈশ্বর সেটা কি করে মেনে নিচ্ছেন এবং সেটাকেই অ্যাকসেপ্ট করছেন, যার ফলে দেখছেন আমার ছেলে ভালো হয়েছে, আমি তো মানত করেছিলাম, আমি তো বলেছিলাম ঈশ্বরের কাছে, আমি তো প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম, তো আমার তো সেটা পূরণ করতেই হবে। তার ফলে সেই পরে কি হচ্ছে, পাঠাটাকে বলি দেওয়া হচ্ছে। তাহলে ঈশ্বর পারতো যে পাঠাটাকে মারা মানে বলি দেওয়া যাবে না, তাহলে ওই ওই ছেলেটাকে রোগটা ঠিক করার দরকার ছিল না, তাহলে আর পাঠাটা বলি হতো না, তাই তো? কিন্তু ঈশ্বর কি করলো, ছেলেটাকে সুস্থ করলো, আর সেই লোকটা তার ছেলেকে এই পাঠাটাকে বলি দিল। তাহলে দোষটা কার? ওই লোকটার দোষ না ওই ঈশ্বরের দোষ?
কার দোষ? তাহলে এখানে আমাদের সব থেকে বড় বোঝার জিনিস এটাই যে ঈশ্বর বলুন আর যাই বলুন, বিষয়টা এরকম নয়। আমরা ভালো হচ্ছি, আমাদের শরীরের সুস্থতা মানে ফিরে আসছে, সেটা অন্য অনেক কারণে হতে পারে। এই প্রত্যেকটা কারণের জন্য ঈশ্বরকে দায়ী করা, এটা যে কত বড় অন্যায়, এটা আমাদের বুঝে নিতে হবে। আর সেই অন্যায়গুলো এরাই করে যায়, এইসব এইসব কীর্তনিয়া, ভণ্ড কীর্তনিয়া বেশধারী। তো আমি আগেও বলেছি যে সত্যি কথা বলতে এই যে কীর্তনিয়ার কথা বলছিলাম, অর্থাৎ গোপীনাথ দাস, ইনি দোষ এনার নয়, দোষ এনার চিন্তা ভাবনার। ইনি যেটা বলছেন সেই কথাটা, এনার পুরোটাই যে দোষের সেটা নয়। ইনি মানুষটা আলাদা, এনার যে বিচার, সেই বিচার বিচারটাই ভুল, সেটা ইনি ভুলে গেছেন। ইনি জোরে জোরে মাইকে কথা বলেন, হুম, তাড়া মেরে কথা বলেন, অনেক ভাবেন যে আমি বিশাল বড় কথা বলছি, কিন্তু কি বলছি এটা একটু ভাবেন না, তাহলে এসব কথা তিনি বলতে পারতেন না। তিনি আরো কয়েকটা বিষয় তিনি বলেছেন, কিছুদিন আগে বলছিলেন যে মাছ খায় যে বাড়িতে, বা মাছ মাছ নিয়ে যারা কারবার করে তাদের সঙ্গে আমি তাদেরকে আমি মানে মানুষ বলে মনে করি না, সেই বাড়িতে তো খাই না, মুরগি পোষা যাবে না, এইসব কথা তিনি বলছিলেন, আমি দেখছিলাম। আচ্ছা, এই যে খাদ্য খাওয়ার বিষয় বিষয়টা, মাছ মাংস খাওয়ার বিষয়টা, এটা কিন্তু আমরা জানি, প্রত্যেকেই জানি, ভৌগোলিক পরিবেশের উপর নির্ভর করে একটা মানুষ খাদ্য খাবারের যে অভ্যাস সেগুলো গড়ে তোলে। কারণ যারা দীর্ঘদিন জলাশয়ে বসবাস, মানে জলা জলাশ জায়গায় বসবাস করে, তাদের কাজ কি? তাদের সেখানে মাছ প্রাচুর্যতা বেশি, অর্থাৎ মাছ বেশি পাওয়া যায়, তারা মাছ খায়। তার মানে এই নয় যে সে মাছ খেলে বড় অন্যায় করছে বা সে একজন আহ নোংরা মানুষ, সেটা হতে পারে না। আমরা দেখতে পাই ভারতবর্ষের থেকে অনেক উন্নত উন্নত দেশ রয়েছে যারা মাছ মাংস সবকিছুই খায়, তাতে তাদের কিচ্ছু যায় আসে না। এখানে আমাদের বুঝে নিতে হবে যে এত বড় অন্যায় কাজ যাতে আমরা না করি, যে অন্যায় কাজটা আমাদের সমাজের উপর বিশাল বড় এফেক্ট করছে, আমাদের দেখতে হবে সেটা। কে মাছ খেলো, কে মুরগি খেলো, কে মাংস খেলো, তাতে কিচ্ছু যায় আসে না, ঠিক আছে? আর এই যে যে মাছ মাংস এইসব এইসবের উপরে অনেক মানুষের জীবন এখনো পর্যন্ত বেঁচে আছেন। তারা ব্যবসা করে, যারা মাছের ব্যবসা করে, যদি মাছ আজকে না খেত, অনেক পরিবার আছে একদম ছোট ছোট পরিবার, যারা এই মাছের ব্যবসা করে জীবনটাকে জীবিকা নির্বাহ করছে, জীবনটাকে বাঁচিয়ে রেখেছে। তাহলে তাহলে যদি মাছ না খেত মানুষ, তাহলে তাদের কি অবস্থা হতো? ভেবেছো এই গোপীনাথ ব্রহ্মচারী নিজে তো গল্প বেছে খেয়ে বেড়াচ্ছ, কখনো ভেবেছো জীবনটা অনেক কঠিন? গলায় মোটা মোটা মালা পরে নিয়ে নিজেকে বড় সাজালে শুধু হয় না, চিন্তা ভাবনা সকলকে নিয়ে করতে হয়। তো এগুলো আগে বুঝতে হবে, বাস্তব জ্ঞানটা আগে রাখতে হবে। আগে মানুষ হতে হবে, তারপরে ধর্ম শাস্ত্র এইসব। আগে আপনি মানুষ হয়ে দেখান, আপনি এখনো মানুষ হতে পারেননি। আরো উনি বলছিলেন যে যারা মুরগি পুষবে তাদের বাড়িতে যাব না, হ্যাঁ অমুক তমুক বলছিলেন।
হ্যাঁ, তো এই যে মুরগি টরগি, মানে মুরগি যারা পুষছেন তাদের বাড়িতে খাবেন না, যাবেন না, বেচে দিন। এই মুরগি বেচেও অনেকের সংসার আহ চালিয়ে যায়। আমি দেখেছি, আমারই দেখা এক বাড়ি আছে, সেই বাড়িতে ওনার স্বামী মারা গেছে, উনি কিন্তু হাঁস মুরগি প্রতিপালন করে সেইগুলোকে বিক্রি করেই আজকে জীবিকা নির্বাহ করছে, অর্থাৎ পয়সা উপার্জন করছে, ছেলে মেয়েকে বাঁচাচ্ছে খাইয়ে পড়িয়ে। তাহলে সেই মানুষটা কিভাবে বাঁচবে? আপনি কি টাকা দিতে যান সেখানে? যান না। অতএব এইসব বিষয় বোঝার আপনার মতো মানুষের ক্ষমতা নেই। আপনি চিন্তা করেন আপনার মতো করে, এগুলো ভাবুন, তাহলে বুঝতে পারবেন। তো আর যে বিষয়টা আমি মানে আগেই বলেছি যে পাঠা বলি, এটা কোনো কথা নয়। দেখুন, পাঠা বলি বা বলি দেওয়া, এই যে যে বিষয়গুলো, এগুলো আমার মনে হয় এগুলো শুধু শুধু, এগুলো কোনো সিস্টেমই নয়। এগুলো কি একটা সময় ছিল এই শাস্ত্রের মধ্যে যে এই গো হত্যা, এই গরু বলি হতো একটা সময়, হিন্দু ধর্মের মধ্যেই ছিল, বেদে ছিল কিন্তু। তো সেই বিষয়গুলো আমরা দেখেছি, তো সেখান থেকেই কিন্তু এইগুলো এসছে না। হঠাৎ করে একটা সাধারণ মানুষ কখনো এইভাবে বলি দিতে পারে না, কারণ এগুলো কোথা থেকে পেয়েছে? শাস্ত্রের মধ্যে পেয়েছে, তাই তারা সেই অধিকারটাকে মানে সেই বিষয়গুলোকে পালন করেছে এবং এখনো পর্যন্ত সেই প্রথাগুলো রয়ে গেছে অনেক জায়গায়। আবার অনেক জায়গায় সেগুলো পরিবর্তন হয়েছে, কারণ এগুলো ধর্মশাস্ত্রের মধ্যে ছিল, তারা নিজেরা বানায়নি এগুলো। বুঝতে পেরেছো গোপীনাথ ব্রহ্মচারী মহাশয়? আপনাদের মতো মানুষ বানিয়েছিল তাদের ধান্দার জন্য, তাদের পেটটাকে শান্ত রাখার জন্য, পেটটাকে ভরার জন্য। আর আপনি তো খুব ভালো ভালো বলছেন, আগে বাস্তবতা জানুন। আর এই দেখুন, একটা কথা আবার আপনাকে বলি, এসব গলায় মালা পরিধান করা বন্ধ করে দিন, এসব সাজসজ্জা বন্ধ করুন। প্রকৃত প্রকৃতপক্ষে একটা মানুষ হয়ে দেখান আগে। আমরা অনেক মহামানবকে দেখেছি, সেসব মানুষদের কিন্তু এরকম গলায় মোটা মোটা মালা দেখিনি, তাই না? যেসব মানুষ, অর্থাৎ আমরা দেখেছি কাকে? স্বামীজিকে দেখেছি, বিবেকানন্দ, কটা মালা পরতেন তিনি? হ্যাঁ, কটা মালা? রামকৃষ্ণ কটা কটা মালা কটা মালা পরতেন গলায়? ওনারা ভক্ত ছিলেন না? গৌরাঙ্গ মহাপ্রভু কটা মালা পরতেন? তো তারপরে আর আপনি একটা বিষয় নিয়ে বারবার বলছেন, এই বিষয়টা নিয়ে আমি ভিডিও বানাবো এরপরে, যে মতুয়াদের নিয়ে কথা বলছেন, এই মতুয়া বিষয়টাকে আপনাকে ক্লিয়ার করে দেবো। মতুয়াটা কি আপনি জানেন না এখনো পর্যন্ত। মতুয়া সম্পর্কে কথা বলতে আসবেন না। আপনি কোনো ধর্মের সম্পর্কে সঠিক কান্থলি মানে এখনো পর্যন্ত সঠিক বিষয় আপনি জানেন না। প্রত্যেকটা ধর্ম নিয়ে কথা বলেন আপনি, আপনি একটা ধর্ম সঠিকভাবে জানেন না। আগে ধর্মগুলোকে অধ্যয়ন করুন, ধর্ম সম্পর্কে জানুন, তারপরে একটা কথা বলবেন। এসব না জেনে না বুঝে একটা কমপ্লিমেন্ট করে দিলেন, একটা কমেন্ট করে দিলেন, এটা করবেন না, বুঝেছেন? যা করছেন মানে চেষ্টা করবেন সঠিকভাবে এরপর থেকে সঠিকভাবে বলার। আর আমি আপনাদের কাছে সকলের কাছে অনুরোধ করব, এই ভিডিওটা যেন উনি দেখতে পায়, ওনার কাছে যেন এই ভিডিওটা যায়, আমার অনুরোধ।
তাহলে উনি বুঝতে পারবেন যে মানুষের জীবনে কত কষ্ট, কত দুঃখ, কত যন্ত্রণার মধ্যে দিয়ে জীবিকা নির্বাহ করতে হয়। কপালে তিলক আর গলায় মালা নিয়ে বড় বড় মিথ্যে ভাষণ দিয়ে অনেক টাকা উপার্জন করা যায়। কষ্ট করে উপার্জন করা টাকা না, কষ্ট করে উপার্জন করতে গেলে না অনেক কষ্ট করতে হয়। এসব আর করবেন না, ভালো থাকবেন। আর এরপর থেকে চিন্তা ভাবনা একটু সঠিকভাবে চিন্তা ভাবনা করবেন। শাস্ত্রের মিথ্যেগুলোকে মানুষের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন না, বাদ দিন, বলুন শাস্ত্রে ভুল আছে, এটা বলতে শিখুন, সঠিকটা বলতে শিখুন, এখনো সময় আছে। না হলে এই হিন্দু, বিশেষ করে এই যে সনাতন ধর্মটাকেই, ধর্মটাই শেষ হয়ে যাবে আপনাদের মতো মানে কি বলবো ধর্ম ব্যবসায়ীদের জন্য। তো আপনাদের সকলকে শেষে আবার শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রত্যেকটা বিষয় বিচার বিশ্লেষণ করুন, দেখবেন আপনারা নিজেরা উত্তর পেয়ে যাবেন। এর জন্য অন্যের উপর নির্ভর করতে হবে না। প্রত্যেকটা মানুষের মধ্যে বিচার বিশ্লেষণ করার ক্ষমতা রয়েছে, সেই বিচার বিশ্লেষণ করার ক্ষমতাটাকে জাগ্রত জাগ্রত করতে হবে, নিজেকে চিনতে হবে, নিজে কোথায় ভুল করি, নিজে কোথায় ঠিক করি, এগুলো চিনতে হবে নিজে থেকে। তাহলে বিচার বিশ্লেষণ করার ক্ষমতা আস্তে আস্তে বাড়বে, আমরা বুঝতে পারবো। তো সকলকে বলবো সবাই আবার খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।